সাধারণত আমরা ছয় তাকবীর দেই।
ঈদের সালাত আদায় করতে গিয়ে অতিরিক্ত তাকবীরে হাত উঠানোর জন্যই অনুরোধ রইল। বলছি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ঈদের নামাজে কয়টি তাকবীর দেব। আমরা সকলেই জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে ভিন্ন ভিন্ন কিছু হাদিস পাওয়া যায়, যে হাদিসগুলো কোনোটার মধ্যে দেখা যায় বারো, কোনোটার মধ্যে ছয়। তো এই ভিন্নতা থাকার কারণটা কি? এবং বিশেষ করে কেউ কেউ এই তাকবীর নিয়ে একটু বাড়াবাড়ি করতেছেন যে কয়টা তাকবীর দিতে হবে, বারোটা না তেরোটা। আসলে যে ছয়টা তাকবীর দিচ্ছি এটা কি সহি কিনা, এবং যারা বারো তাকবীর বা তার চেয়ে বেশি দিচ্ছে তাদেরটা সহি কিনা। তো চলুন আমাদের দেশের কিছু শায়েখ এবং ইসলামিক স্কলারদের মুখ থেকে কিছু কথাবার্তা শুনে আসি যে আসলে ঈদের দিনের তাকবীর কয়টা দিব। তো এই বিষয়ে আমি পাঁচজন শায়েখের নাম প্রস্তাব করতেছি, যে তাদের আলোচনা আপনাদের সামনে একটু পেশ করবো ইনশাল্লাহ ছোট ছোট করে, তারপর আমি আমার কিছু কথা বলবো। তো চলুন এক এক করে আমরা শুরু করি। সর্বপ্রথম আমরা যারা আলোচনা শুনবো তিনি হচ্ছেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। তার আলোচনাটা চলুন আগে শুনে আসি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত ঈদের সালাত আদায় করলেন। প্রথম তাকবীরে কেরাতের পূর্বে পড়লেন সাত তাকবীর, আর পরের কেরাতে পরের রাকাতে পড়লেন কেরাতের পূর্বে পাঁচ তাকবীর। এ হলো সাত পাঁচ বারো তাকবীর। বারো তাকবীর এই সালাত আদায় করতে হবে ঈদের। বারো তাকবীর এই তাকবীরগুলিতে হাত উঠাতে হবে কিনা, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মওকুফ সূত্রে সহিহ বর্ণনা রয়েছে, তিনি অতিরিক্ত তাকবীরগুলিতে হাত উঠাতেন। যেসবগুলো অতিরিক্ত তাকবীর রয়েছে সেগুলোতে হাত উঠাতেন। বর্ণনা মওকুফ সূত্রে সহিহ হওয়ার কারণে হাত উঠানোই উত্তম, হাত উঠানোই সুন্নাত। মর্মে সকল দিনী ভাই বোনকে ঈদের সালাত আদায় করতে গিয়ে অতিরিক্ত তাকবীরে হাত উঠানোর জন্যই অনুরোধ রইল বলছিলাম সম্মানিত দিনী ভাই।
তিনি তো খুব সুন্দর কিছু আলোচনা করছেন। তো তাদেরই একজন শায়েখ আছেন শায়েখ আকরামুজ্জামান, চলেন তার আলোচনাটা একটু শুনে আসি।
সালাতুল ঈদ আমি পড়ব কিসে? তাকবীর নিয়েও ঝামেলা। সালাতুল ঈদ দুরাকাত আমি পড়ব, এটা নিয়ে কোনো সমস্যা নাই। দুরাকাত সালাত পড়া, অতিরিক্ত তাকবীর দিব কি দিব না এটা নিয়ে আবার মতভেদ আছে, বিশাল মতভেদ। কিন্তু সহিহ বুখারী এবং মুসলিমে অতিরিক্ত তাকবীরের হাদিসগুলো পাওয়া যায় না। তার মানে সহিহ বুখারী এবং মুসলিমের মানে মত অনুযায়ী প্লেন যদি আপনি ফজর সালাতের মতো করে ঈদ পড়ে নেন, আপনার ফরজ আদায় হয়ে গেল, ঈদের সালাত আদায় হয়ে গেল। নিয়তের মাধ্যমে খালি পার্থক্য হবে, কিন্তু অতিরিক্ত কোনো তাকবীর না, একবারে প্লেন ফজরের সালাতের মতো পড়লেন। কারণ কি, ইমাম বুখারী এবং মুসলিম অতিরিক্ত তাকবীরের হাদিসগুলো নির্ঝঞ্ঝট সহি পাননি, শর্ত অনুযায়ী সহি পাননি। সহিহ বুখারী মুসলিমের মধ্যে আপনি যদি এত মজবুত সহি পাবেন না তাকবীরের হাদিসগুলো সহিহ বুখারী মুসলিমে নাই।
আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, মুসনাদ আহমদ, দারেমি, মাজ্জার ইত্যাদি ইত্যাদি এগুলোতে পাবেন। আর এগুলোতে হাদিসগুলো এই জন্য দেখবেন মতভেদ আছে।
আরেকজন শায়েখ আছেন, উনি কি বলতেছেন চলুন ওনার আলোচনাটা একটু শুনে আসি।
ঈদের সালাত হবে বারো তকবীরে বিশুদ্ধ হাদিস দ্বারা, আর ছয় তকবীরের সালাত আমাদের দেশে যেটা মাযহাবি ভাইরা পড়ে থাকেন, ছয় তকবীরের মর্মে সরাসরি কোনো হাদিস নেই। সহি হাদিস থাকলে জয়ীফ হাদিসের দিকে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি যেই মাযহাবে থাকেন, যেই তরিকায় থাকেন, মনে রাখবেন মাযহাব আপনার জন্য মূল নয়, তরিকা আপনার জন্য মূল নয়। আপনার মূল হলেই দেখেন তো আপনার আমলটা রসুল থেকে বিশুদ্ধ সূত্রে সাব্যস্ত।
এবারে চলুন শায়েখ আবু বকর মোহাম্মদ জাকারিয়া উনি কি বলতেছেন এই বিষয়ে ওনার একটু আলোচনা শুনি।
বর্ণনা নয়। যারা বলেন যে শুধু বারো বারো তাকবীরের কথা আসছে এটাও ঠিক নয়, যারা বলেন শুধু ছয় তাকবীর আসছে এটাও ঠিক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন রকম আসছে এবং এই কারণে এই দূর সহিহ একটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত হয়নি। সাহাবায়ে কেরাম বিভিন্ন বর্ণনা করেছেন এটা, কিন্তু সাহাবায়ে কেরাম থেকে সহিহভাবে বর্ণিত হয়েছে। কোনোটা আসছে ছয় আসছে, এটাও শুদ্ধ, এটা বিশুদ্ধ বর্ণনা। বারো আসছে, এটাও বিশুদ্ধ বর্ণনা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আসাহু মা ফিহি বারো, তিনি বলেছেন ইসনা আশার তাকবীর। তিনি বলছেন যে সবচেয়ে বিশুদ্ধতম আমার কাছে মনে হচ্ছে এই যার মধ্যে এর মধ্যে যেগুলো আসছে এগুলোর মধ্যে বারো আমার কাছে বেশি বিশুদ্ধ মনে হচ্ছে, কিন্তু এটাকে তিনি একমাত্র শুদ্ধ বলেন নাই, এটাকে তিনি একমাত্র শুদ্ধ বলেন নাই।
বারো।
আমাদের মনে রাখতে হবে যে আসাহ এবং সহিহের মধ্যে একটা পার্থক্য আছে, পার্থক্য আছে।
আচ্ছা, পার্থক্য আছে, হ্যাঁ।
আসাহ অর্থ হচ্ছে এই অধ্যায়ে আমার কাছে বেশি বিশুদ্ধ মনে হচ্ছে এটা, এর হচ্ছে শুদ্ধ সবগুলো নাও হতে পারে, শুদ্ধ সবগুলো শুদ্ধ হতে পারে, থাকতেও পারে।
তার মানে আরো শুদ্ধ থাকতেও পারে,
হ্যাঁ, সেই হিসাবে কেউ যদি কোনো ছয় তাকবীর দেয় তাহলে সেটা তার জন্য যথেষ্ট, আর কেউ যদি বারো তাকবীর দেয় সেটা তার জন্য যথেষ্ট, কোনো সমস্যা নেই।
বেশি শুদ্ধ।
এই জন্য ইমাম ইবনে আবিল ইজ্জ আল হানাফি রহমতুল্লাহ আলাইহি তিনি তার শরহ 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 তাহাবির মধ্যে উল্লেখ করেছেন যে সমস্ত জিনিসে মতভেদ করা ঠিক নয় সেটা হচ্ছে ঈদের তাকবীর। ঈদের তাকবীর নিয়ে মতভেদ করা ইসলামে আসলে অনুমোদিত নয়, কারণ হচ্ছে এটা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে ঈদের তাকবীর দেওয়াটা হচ্ছে ওয়াজিব, এই জন্য তিনি ছয় তাকবীর বলেছেন, ঠিক আছে ছয় তাকবীর দিলেন, কিন্তু অন্যান্য সমস্ত ইমামের নিকট ঈদের তাকবীর দেওয়াটা হচ্ছে সুন্নাত।
আচ্ছা।
সম্মানিত দর্শক, এখন সর্বশেষ যার মাধ্যমে আমরা এটা সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, তিনি হচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব। উনি এই বিষয়ে চূড়ান্ত কি আলোচনা করছেন সেটা কোরআন ও হাদিসের ভিত্তিতে। তো চলুন আগে সেই বিষয়টা শুনে আসি।
যুক্ত হয়েছে আর কি আমাদের সাথে, তারাও শুনছে। দেখা যাবে যে আলোচনাটা শেষ করার সাথে সাথে মোর দেন টেন থাউজেন্ড লোক অলরেডি এটা দেখে ফেলছে। সো আপনারাও যেমনি শুনছেন, আরো অনেকে বাংলাদেশ সহ বিভিন্ন জায়গা থেকে তারাও শুনছে। বাংলাদেশে সাধারণত আমরা ছয় তাকবীর দেই, তিন তিন করে। প্রথম রাকাতে তিন তাকবীর, দ্বিতীয় রাকাতে তিন তাকবীর, এটাও আপনি দিতে পারেন, এটা এটা কোনো সমস্যা নেই। সাত পাঁচ বারো তাকবীরও হবে, তিন তিন করে ছয় তাকবীর, এটাতেও কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম রাকাতে সূরাতুল আ'লা পড়তেন, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, আর দ্বিতীয় রাকাতে সূরাতুল গাশিয়া পড়তেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া। তবে এটা ম্যান্ডেটরি না, এটা অপশনাল। ইউএইতে আমি যতবার সালাত পড়েছি সাধারণত ইমাম এই দুইটা সূরা দিয়ে পড়েছেন। তারপর অনেক স্কলাররা বলে কোনো নির্দিষ্ট নামাজের জন্য নির্দিষ্ট সূরা ফিক্স করে দেয়া মাকরুহ। তো এটার ব্যাপারে বিভিন্ন ধরনের কথা আছে, তবে আপনি চাইলে পড়তে পারেন, আল্লাহ রাসূল যেহেতু পড়েছেন।
হাম্বালি আর মালিকি মাযহাবে এগারোটি অতিরিক্ত তাকবীর দেওয়া হয়। প্রথম রাকাতে ছয়টি, দ্বিতীয় রাকাতে পাঁচটি। তো আমাদের বাংলা ভাষাভাষী যারা বাংলাদেশে, আমরা যেহেতু বেশিরভাগ হানাফি মাযহাবের অনুসারী, সো এক্ষেত্রে এবং এটার তাকবীরের সংখ্যাও কম এবং সবগুলো পদ্ধতি যেহেতু সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত, তাহলে আমরা ছয় তাকবীরের এটাকে সাজেস্ট করতে পারি। এটা হিসাব করতে, হিসাব রাখতে একটু সুবিধা হবে আমাদের। ঈদের সালাতের পদ্ধতি আমি আগেই বলেছি দুই রাকাত। আপনি যদি ছয় তাকবীরের সাথে আদায় করেন, আমরা যারা করি ছয় তাকবীরের সাথে, সেটার পদ্ধতিটা হবে এমন, তাকবীরে তাহরিম আল্লাহু আকবার বলে আপনি সানা পড়বেন, সানা পড়ে কেরাত পড়ার আগে আপনি অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনটা তাকবীর দেওয়ার পরে আপনি সূরা ফাতিহা পড়বেন, অন্য একটা সূরা পড়বেন, তারপর রুকু করবেন, সেজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আপনি কেরাত পড়ে ফেলবেন আগে, অর্থাৎ সূরা ফাতিহা এবং অন্য একটা সূরা পড়ে ফেলবেন। রুকুতে যাওয়ার আগে আপনি অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এবং চতুর্থ তাকবীর দিয়ে আপনি রুকুতে যাবেন। এভাবে ছয়টি অতিরিক্ত তাকবীর দেওয়ার মধ্যে দিয়ে কিন্তু আমরা খুব সহজেই সালাত আদায় করতে
মাশাআল্লাহ, খুব চমৎকার আলোচনা শুনলাম যে দেখেন হাদিসের মধ্যে বারো তাকবীর অথবা ছয় তাকবীর দুটোই আছে, কোনোটাকে ফালাই দেওয়ার মতো নেই, দুটোই বিশুদ্ধ। এটা আমরা তাদের আলোচনা থেকে বিভিন্নভাবে শুনলাম। তো আমরা যারা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার মাযহাবকে অনুসরণ করি, আমরা সকলেই কিন্তু ছয়টি তাকবীর দেই, প্রথম রাকাতে তিনটি, দ্বিতীয় রাকাতে তিনটি। তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা হচ্ছেন একজন তাবি, আমরা ওনাকে অনুসরণ করি। বিশেষ করে বাংলাদেশের আপামর জনতা সবাই কিন্তু হানাফি মাযহাবের অনুসরণটা বেশি করে। তো উনি একজন তাবি মানুষ, উনি স্বচক্ষে অনেক সাহাবীদেরকে দেখেছেন, পাশাপাশি আহ হাদিসের এবং ফিকহের বিভিন্ন বিষয় নিয়ে উনি খুব গভীর জ্ঞান রাখেন। তো উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ জীবনের যে আমলগুলো আছে সেগুলোকে প্রাধান্য দিয়েছেন বেশি, কারণ ইসলামটা শুরু থেকে প্র্যাকটিক্যাল মানে শেখানোর মাধ্যমে ইসলামটা শুরু হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় সাহাবীদেরকে বিভিন্নভাবে শিখাইছেন। তো যারা অনেক সময় প্রথম দিক দিয়ে শেখার যে বিষয়গুলো ছিল ওইগুলো দেখার পর যারা দূরে চলে গেছেন, অনেক জায়গায় ইসলাম প্রচার করতে চলে গেছেন, তারা অনেক সময় হাদিসগুলো বর্ণনা করছেন। এবং পরবর্তীতে দেখা গেছে যে যখন ইসলামকে পূর্ণাঙ্গ রূপ ধারণ করে দেওয়া হয়েছে, সবাই মোটামুটি ইসলামকে আমল করতে পারে, এখন আর প্র্যাকটিস করতে লাগে না। ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আমল করছেন এই বিষয়গুলো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা ফুটানোর চেষ্টা করছেন। তো আমি এটাই বলবো যে আমাদের দেশে যে আমরা ছয় তাকবীরের সাথে যে ঈদের নামাজটা আদায় করি, এটি হচ্ছে সহিহ এবং এটি গ্রহণযোগ্য একটা মত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করুক। ওয়া তৌফিকি ইল্লা বিল্লাহ। দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।